নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে রবির ট্রানজিট হয়েছে, অর্থাৎ এই 16ই জুলাই 2025 রবি অর্থাৎ সান কিন্তু তার ট্রানজিট করেছে কর্কট রাশিতে। তো এই মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে যে রবি ট্রানজিট করেছে, এর ফলে আমরা আলোচনা করব আজকে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো টাইম এই সময় কিন্তু থাকবে। তো 12টা রাশির জাতক বা জাতিকাদের ওপরই কিন্তু এর প্রভাব অবশ্যই পড়বে, কিন্তু তার মধ্যে মাত্র 5টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা গোল্ডেন পিরিয়ড কিন্তু এই সময় থেকে শুরু হয়ে যাবে। তো কোন 5টা রাশির জন্য এটা ভালো সময়, তো অবশ্যই আমরা আজকের ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করব। রবি যে তার ট্রানজিট করলো, অর্থাৎ এই যে রবির প্রভাবে যে সমস্ত কিছু প্রভাবিত হচ্ছে, রবি যে আলো দিচ্ছে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের জীবনে, তো সেক্ষেত্রে এই রবির যে ট্রানজিট, এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই কিছু না কিছু পরিবর্তন থাকবে। তো এই রবি আমাদের জীবনে যেমন পরিবর্তন দেবে, তেমন আবার নেগেটিভিটিও কিছু না কিছু সৃষ্টি হবে। তবে সবার জন্য ভালো এবং সবার জন্য খারাপ এটা কখনোই হতে পারে না। তাই আপনাকে অবশ্যই জানতে হবে আপনার জন্মচাটে রবি কি অবস্থানে আছে, তার উপরই কিন্তু নির্ভর করবে আপনি এই রবির কাছ থেকে, রবির এই যে গ্রহগত এই যে ট্রানজিট, তার ফলে আপনি কতটা ভালো ফল এই একটা মাস লাভ করবেন। কারণ রবি এই যে পরিবর্তন করেছে, অর্থাৎ রাশিগত যে গোচর করলো, এটা একটা মাস এখানে থাকবে। 16ই জুলাই 2025 রবি কর্কট রাশিতে প্রবেশ করেছে বৈকাল 5টা 17 মিনিটে। ঠিক এই বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী এটা অবশ্যই বলবো আপনাদের জীবনে যে পরিবর্তনটা আসবে সেটা 5টা রাশিকে একটা সাকসেস পিরিয়ডের জায়গায় নিয়ে যাবে। সেটা আপনার পার্সোনাল লাইফ হোক, সেটা আপনার স্কিল লিডারশিপ হোক, যাই হোক না কেন, রবির এই ট্রানজিট কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা অপ্রত্যাশিত কিছু পথ দেখাবে। কাদের জন্য সেটা গুরুত্বপূর্ণ, চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমেই আমরা যেটা রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে রবির এই গোচর আপনার রাশিতে থাকছে, ঠিক যার ফলে আপনি লক্ষ্য করতে পারবেন এই 16ই জুলাই 2025 থেকে আপনাদের ক্ষেত্রে কিছু রিলিফ আপনি পাবেন। যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন তারা কিন্তু এই সময় একটা গুড একটা ভালো কিছু দেখতে পাবেন, ভালো অ্যামাউন্ট, একটা ভালো অর্থনৈতিক জায়গা আপনি কিন্তু দেখবেন এই সময় আসবে। এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অনেক সুযোগ নিয়ে আসবে, যেটা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা গ্রোথ নিয়ে আসবে। সেটা বিজনেস যারা করছেন তাদের জন্য দেখবেন একটা আর্নিং পিরিয়ড ভালো করে শুরু হবে, গুড অ্যামাউন্টের একটা প্রফিট আসবে এই সময় থেকে। এবং এই রবির যে আপনাদের রাশিতে গোচর করার ফলে অনেক কিছু ক্ষেত্রে সুযোগ আসবে, যেগুলো নতুন নতুন সোর্স থেকে আসবে, নতুন নতুন ইনকামের পথ আপনাদের জন্য এই সময় খুলে যেতে পারে। এবং যারা হার্ডওয়ার্ক করছেন তাদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন একটা গুড জায়গা, একটা ভালো প্রমোশন আপনি এই সময় কাজের জায়গায় দেখতে পাবেন, একটা মর্যাদাপূর্ণ জায়গা তৈরি হবে এই সময়। এবং আপনি পারবেন অনেক রিকভারির জায়গা খুঁজে পাবেন। যারা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন কর্মজীবনে তারা কিন্তু দেখতে পাবেন এই সময়টাই সেগুলোকে রিকভারি করে ফেলতে পারবেন খুব স্মুথলি। তাই আপনারা এই রবির যে ট্রানজিট, তার ফলে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আপনি একটা পজিটিভ রেজাল্ট আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই রবির জন্য কিছু প্রতিকার অবশ্যই করবেন, আমরা শেষে সেইটা নিয়ে আলোচনা করছি। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকারা অবশ্যই রবির এই গোচরের ফলে কিছু লাভান্বিত হবেন, কারণ আপনাদের অবশ্যই সিংহ রাশিদের ক্ষেত্রে অধিপতি রবি। তো এই যে জায়গাটা আপনারা অবশ্যই দেখবেন যেটা ঘটবে আপনাদের জীবনে, সেটা হচ্ছে অনেক ট্রাভেলিংয়ের জায়গা থেকে অনেক সুযোগ এই পিরিয়ডে আপনি দেখতে পাবেন যেটা শুরু হবে। বিশেষ করে আপনাদের এই পজিশনটা কর্ম রিলেটেড একটা হাইলি স্টেবল কিন্তু তৈরি করে দেবে। রবির এই ট্রানজিট জুলাই এর 16 তারিখে যে হয়েছে কর্কট রাশিতে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনাদের জীবনে একটা শান্তি, একটা হ্যাপিনেস জায়গা, এগুলো ফ্যামিলি লাইফের ক্ষেত্রে উঠে আসবে এবং একটা গুড চান্স এবং যে কোয়ালিটির জায়গাটা আপনি হয়তো যে সময়টা হয়তো পড়েছিল আপনি হয়তো সেই সময়টাকে কাজে লাগাতে পারছিলেন না, সেই জায়গাটাকে নিয়ে আপনি কিছু করবেন, সেই যে ভালো সুযোগ এইটা আসবে বিশেষ করে স্পাউসের ক্ষেত্রে। আপনাদের রিলেশনশিপের জায়গাটাই যদি দেখি, বিশেষ করে বলবো অনেকটা ভালো উন্নতির জায়গা আপনি দেখতে পাবেন এবং এফোর্টটা আপনাকে দিতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে গ্রহগত অবস্থান যে কর্মতার করে, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার পার্সোনাল জন্মচাটে কেমন অবস্থানে রবি রয়েছে এবং অন্যান্য গ্রহরা কী অবস্থানে আছে সেটা অবশ্যই বিচার্য থাকবে। তবুও বলবো অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু এই সময় বেরোতে পারবেন। এই সময় সঠিক দিকে নিজেকে মুভ করাতে পারবেন। আপনার লাইফটাকে একটা অ্যাডভাইস, সিনিয়র মানুষের কাছ থেকে যে অ্যাডভাইস নেওয়া এবং তার অনুযায়ী যে এগোনো, সেইটা আপনি এই সময় পাবেন এবং এই সুযোগ আপনাদের জীবনকে একটা মহান সাকসেসের জায়গায় নিয়ে যাবে। এছাড়াও যারা কঠিনভাবে কোনো চেষ্টা করছিলেন তারা কিন্তু এই সময় একটা ভালো জায়গা দেখতে পাবেন। তবে হেলথের জায়গায় একটু সচেতন অবশ্যই থাকবেন। এই সময়টা হেলথ যথেষ্ট ভালো থাকবে, তবুও একটু বড় আকারের যে শরীর স্বাস্থ্য খারাপের জায়গা, সেই জায়গাটা একটু সতর্কতা আপনাকে রেখে চলতে হবে। চলে আসবো কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো, রবির ট্রানজিট আপনাদের জীবনে এমন একটা পরিস্থিতি এই সময় আপনি দেখতে পাবেন। এই সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ একটা জায়গা আপনাদের জীবনে আসবে পার্সোনাল লাইফ, এবং যারা পার্সোনাল লাইফে হার্ডওয়ার্ক করছেন তাদের বলবো এই সময় কিন্তু একটা ভালো পরিস্থিতি অবশ্যই আপনাদের জীবনে আসবে। আপনাদের অনেক কিছু ক্ষেত্রে কেনার সুযোগ আছে, বিশেষ বিশেষ করে যারা জমি জমা সংক্রান্ত ক্ষেত্রে কিনতে চাইছিলেন এতদিন ধরে, তাদের বলবো এই সময় সেই সুযোগটা কিন্তু আসবে। যারা বিল্ডিং করতে চাইছিলেন বা যারা যানবাহন কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা রবির ট্রানজিটের ফলে সেই সুযোগগুলো কিন্তু আপনি পাবেন। এই সময় অনেক মানুষের সাপোর্ট পাবেন। এই সময় সরকারি ক্ষেত্র থেকে কোনো লাভ পাবেন, কোনো সাপোর্ট প্রয়োজন হলে পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু এই সময় আসবে। কোনো জায়গায় হয়তো কোনো প্রজেক্ট সরকারি হয়তো স্বীকৃতির প্রয়োজন, সেই জায়গাগুলো কিন্তু এই সময় আপনাদের জীবনে একটা ভালো দিকে টার্ন করতে চলেছে। এই যে আপনাদের জীবনে একটা ভালো পরিবর্তন, এটা কিন্তু আপনাদের শুধু নয়, আপনাদের স্পাউস রিলেটেড ক্ষেত্রেও কিন্তু এগুলো আসবে। একটা ভালো অ্যাক্টিভিটিস আপনাদের জীবনে, আপনাদের জীবনকে পরিবর্তন, রিকভারি করিয়ে দেবে। এবং হেলথের ক্ষেত্রে কিছু সমস্যা আছে, তাই অবশ্যই বলবো হেলথের জায়গাটায় একটু সতর্কতা রেখে চলবেন, সেটা কিন্তু ভালো হতে চলেছে। নেক্সট হচ্ছে তুলা রাশি কেমন যেতে পারে। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো রবির ট্রানজিট যেটা কর্কট রাশিতে অলরেডি হয়ে গেছে, এর ফলে আপনাদের ক্ষেত্রে পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে অনেক ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু দেখতে পাবেন। এই সময়টাই রবির যে ট্রানজিট জুলাই হলো, নতুন নতুন যে সোর্স, এইখান থেকে ইনকামের পথ কিন্তু খুলবে। এই সময় আপনি অর্থনৈতিক ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে দেখবেন এমন কিছু পরিবর্তন যেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। কিন্তু আপনার সোসাইটির ক্ষেত্রে অনেকটা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বাড়বে, রেসপেক্ট করতে হবে এবং আপনি এই সময় অতীতের যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে স্মুথলি বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও বলবো শান্তিপূর্ণ যে ফ্যামিলি লাইফ, এটা এই সময় আপনি দেখতে পাবেন। রিলেশনশিপের ক্ষেত্রে, ফ্যামিলি মেম্বার্সদের ক্ষেত্রে একটা ভালো ইমপ্রুভ আপনি কিন্তু পাচ্ছেন এই সময়। নতুন কোনো পথ, নতুন কোনো সাকসেসের জায়গা এই সময় ওপেনিং হতে চলেছে, বিশেষ করে যারা বিজনেস করছেন বা করতে চাইছেন তাদের জন্য। এছাড়াও আপনাদের ক্ষেত্রে নতুন নতুন কিছু ডিল হতে পারে এই সময়, নতুন নতুন কিছু সুযোগ আসতে পারে এই সময়। আপনাদের বিজনেস পার্টনারশিপের ক্ষেত্রে কিছু হাইলি সাকসেসফুলের জায়গা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও চলে আসবো 5 নম্বরে যে রাশিটি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025 অর্থাৎ 16 তারিখে যে রবি তার গোচর করলো কর্কট রাশির ক্ষেত্রে, এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে জব চেঞ্জের জায়গাটায় আপনি কিছু সুযোগ দেখতে পাবেন এই সময়। এই সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ধর্ম নিয়ে কিছু আলোচনা, এক্ষেত্রে যোগদান, এগুলো কিন্তু এই সময় হবে। আপনাদের আধ্যাত্মিকতার ওপর এমন কিছু পরিস্থিতি এই সময় তৈরি হতে পারে, এমন কিছু সাপোর্ট আপনারা এই সময় পিতা মাতার কাছ থেকে পেতে পারেন যেটা আপনাদের জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। এই ইমপ্রুভমেন্ট বিজনেসের ক্ষেত্রে, বিজনেস পরিস্থিতির ক্ষেত্রে আর্নিং প্রফিট নিয়ে আসবে এই সময়। কোনো ভালো বিভিন্ন রকম ডিল কিন্তু এই সময় হতে পারে, নতুন জব আপনার লাইফে আসতে পারে, নতুন কোনো সুযোগ প্রমোশনের ক্ষেত্রে হতে পারে। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই চেঞ্জ আপনাদের ক্ষেত্রে নতুন কোনো জব রোল করতে পারে। ফিনান্সিয়ালি ক্ষেত্রে এই সময় একটা বেটার পজিশন আপনারা লক্ষ্য করবেন, একটা গুড অ্যামাউন্ট অফ ওয়েলথ আপনারা কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন। এবং প্রত্যেকটা গ্রহগত অবস্থানের যদি ভালো জায়গা আপনার জন্মচাটে থাকে তাহলে highly successful of your family life আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং আপনারা দেখতে পাবেন আলাদা আলাদা ইভেন্ট থাকবে যেখান থেকে যে সমস্যায় আসুক না কেন আপনারা বেরিয়ে আসতে পারবেন। খুব বড় আকারের যে কোনো হেলথ সমস্যা আসবে তা নয়, তবে কিছু সতর্কতা আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ কিছু ফিক্সড ডিফারেন্ট ইস্যু আপনার গুড ডায়েটের জন্য অত্যন্ত প্রয়োজন, সেই দিকটা একটু আপনাকে খেয়াল রেখে চলতে হবে, তবেই কিন্তু আপনি এই রবির গোচরের ভালো ফলটা লাভ করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে প্রশ্ন একটাই থাকে, তো রেমেডিয়ালস আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা প্রত্যেক দিন চ্যান্ট করুন, অর্থাৎ আপনারা অবশ্যই আদিত্য হৃদয়ং স্তোত্রটা পাঠ করে যান। এছাড়াও আপনারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন, সেটা আপনাদের জীবনে অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু দেখতে পাবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।